নমস্কার বন্ধুরা, আমি একটা মাছ নিয়ে এসেছি, এর নাম পায়রাতলি মাছ। এটা আমি এর আগে কোনো দিন দেখিও নি, শুনেও নি বা রান্নাও করিনি। তা আজকের আমি এটা নিয়ে এসেছি, রান্না করব। আমি আমার মতো করে রান্না করব। মাছটা আমি কেটে ধুয়ে নিয়েছি, এবার নুন হলুদটা মিশিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব। মাছটা হালকা করে ভেজে নেবো, বেশি লাল লাল করে ভাজবো না। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকি মাছগুলো আমি এইভাবেই ভেজে নেব। ভাজা তেলের মধ্যে একটু কালো জিরে দিয়ে দেবো, আর দেবো একটু কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। ততক্ষণ আমি মশলাগুলো বেটে নেব। দেবো একটু পেঁয়াজ কুচি, একটু আদা, একটু কাঁচা লঙ্কা, একটু টমেটো আর একটু রসুন। মশলাটা বাটা হয়ে গেছে। পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে গেছে, এবার বেটে রাখা মশলাটা দিয়ে দেব। এবার একটু গুঁড়ো মশলা দেবো, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো দিয়ে সব কষিয়ে নেবো একটু। মশলাটা ভালো তেল ছেড়ে দিয়েছে, কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দেবো একটু চিনি। এবার গ্রেভির জন্য দেবো একটু জল। মাছের গ্রেভিটা আমার রেডি হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছটা আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার একটু ওপর থেকে কাঁচা লঙ্কা কুচি দেবো আর একটু ধনে পাতা দেবো। এবার গ্যাসটা অফ করে রেখে দেবো।